হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের আজকের সিপিএ মার্কেটিংয়ে সবাইকে স্বাগতম। তো ব্যাচ নাম্বার এক, প্রফেশনাল সিপিএ মার্কেটিং। তো মেন্টর আমি আছি আমির মাহমুদ জয়। তো আজকের যে টপিকগুলো থাকবে সেটা হচ্ছে আপনার সিপিএ মার্কেটিং এবং সিপিএ মার্কেটিং কাকে বলে। তো এটা নিয়ে কিন্তু আপনারা যারা সিপিএ মার্কেটিং নতুন এবং কিছুই জানেন না তাদের জন্য কিন্তু আপনারা বলতে পারেন যে সিপিএ মার্কেটিং কি। এই সিপিএ মার্কেটিংটা হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনি খুব সহজেই আর্নিং জেনারেট করতে পারবেন। এবং কি আপনি যদি বলেন যে না, বিভিন্ন ধরনের যে ফাইবার বলেন, মার্কেট প্লেস এবং ফ্রিল্যান্সার ডট কম যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে আপনারা কিন্তু আপনারা আপনাদের কি লাগবে যে একটা ইংলিশ একটা স্কিল লাগবে, ঠিক আছে? আপনাদের ইংলিশ জানতে হবে, প্লাস আপনাদের ইংলিশ কোর্স করতে হবে, ইংলিশে আপনাকে ফ্লুয়েন্স হতে হবে যে সঠিকভাবে কথা বলার জন্য। তো এইগুলো কিন্তু আপনাদের সিপিএ মার্কেটিংয়ে লাগে না। তো সিপিএ মার্কেটিং হলো কস্ট পার অ্যাকশন, ঠিক আছে? এই C P A marketing cost per action এবং এই মার্কেট প্লেসগুলোতে আপনাদের আগে থেকেই কি দেওয়া থাকে, যে কাজগুলো দেওয়া থাকে, আপনি জাস্ট সেইখান থেকে কাজ নিয়ে আপনার কাজ শুরু করে দিবেন, আপনার মেন্টর যে আপনার গাইডলাইন দিবে সেই অনুযায়ী। এবং আপনি দুই নাম্বার যে আমি প্রশ্নটা রাখছি, কীভাবে সিপিএ মার্কেটিং করতে হয়। এই সিপিএ মার্কেটিংটা মূলত আপনারা আপনার যে ফোন অথবা পিসি অথবা ল্যাপটপ যদি থাকে সেক্ষেত্রে আপনার ইন্টারনেট কানেকশন হলে কিন্তু আপনি সিপিএ মার্কেটিংটা শুরু করতে পারেন এবং আপনার মেন্টর যেভাবে আপনাকে গাইডলাইন দেবে এবং সেই অনুযায়ী আপনাকে সামনে এগোতে হবে। সিপিএ মার্কেটিং এর সুবিধা। আচ্ছা, সিপিএ মার্কেটিং এর সুবিধা কিন্তু অনেকটাই যাকে বলে অতুলনীয়। এই সিপিএ মার্কেটিং এর সুবিধাটা হচ্ছে আপনার সঠিকভাবে যে আপনি খুব সহজে প্লাস পয়েন্ট একটা হচ্ছে যে খুব সহজে আর্নিং জেনারেট করতে পারতেছেন। প্লাস আপনি যদি স্টুডেন্ট অথবা কোনো জব করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সিপিএ মার্কেটিংটা সবথেকে বেস্ট, কারণ আপনি এটা পার্ট টাইম হিসেবে নিতে পারবেন। যদি আমি অন্যান্য মার্কেট প্লেসের উদাহরণ দিই, তো ওই মার্কেট প্লেসগুলোতে আপনাদের কি করতে হয়, চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা কিন্তু আপনাদের অ্যাক্টিভ থাকতে হয়। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটাই মানে জবস জবস করা প্লাস আপনার এই যে অনলাইনে কাজ করা অনেকটা কঠিন হয়ে যায়, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সিপিএ মার্কেটিংয়ের সুবিধাটা অনেক বেটার হয়। তো আমি আশা করি, যেটা আমি মনে করি, তো আপনারা একটু চিন্তা করবেন যে না, যদি আমি জব করে থাকি সেক্ষেত্রে আমার কিন্তু সিপিএ মার্কেটিংয়ের কাজটা বেস্ট। ওকে, এবার চার নম্বরে যে মোবাইল দিয়ে সিপিএ মার্কেটিং করা যাবে কি না।
এখন আমি যদি বলি যে না, সিপিএ মার্কেটিং মোবাইল দিয়ে করা যাবে না, সেক্ষেত্রে আপনার কেমন লাগবে? আর যদি বলি যে মোবাইল দিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন, তাহলে আপনার কেমন হয়? তো আমি যদি বলি যে সিপিএ মার্কেটিং মূলত মোবাইল দিয়ে করতে পারবেন এবং ইজিলি করতে পারবেন, তো সেক্ষেত্রে আপনাকে কিছু কি জিনিস ফলো করতে হবে। তো কোন জিনিসগুলো? আপনার ফোনের যে র্যাম রম এটা একটু ভালো হলে সবথেকে বেটার হয় এবং ফোন সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকতে হবে। যেমন ধরেন কপি পেস্ট করা হয় কিভাবে এবং শর্টকাটে আপনার কিছু টেকনিক অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি মোবাইল দিয়ে সিপিএ মার্কেটিংটা করতে পারবেন। ওকে, সিপিএ মার্কেটিং করতে কি কি লাগবে এটা আমি আগে থেকে আপনাদের ওইখানে একটু হালকা ধারণা দিলাম। বর্তমানে এখন দেখতে পাচ্ছেন যে সিপিএ করার জন্য কিন্তু আপনার পিসি অথবা মোবাইল ফোন হলেই করতে পারবেন, কিন্তু ওই দুইটা মোবাইল ফোন এবং পিসিতে কিন্তু আপনাদের ইন্টারনেট সংযোগটা অবশ্যই থাকতে হবে। অনলাইন জগতে কিন্তু যে কোনো কাজে ইন্টারনেট সংযোগ দিয়ে করা হয়। প্রতিদিন কাজ করার জন্য তিন থেকে চার ঘন্টা আপনাদের সময় দিতে হবে। যে আপনি বলতে পারেন যে মিলন ভাই অথবা আমির ভাই, আপনি যে কাজগুলো করাচ্ছেন সেইগুলো আপনার কতদিন সময় দিতে হবে? তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি নর্মালি নর্মালি তিন ঘন্টা থেকে চার ঘন্টা আপনাকে মাস্ট বি সময় দিতে হবে। সেক্ষেত্রে আপনি জবস করেন, জবস করার পাশাপাশি আপনি তিন থেকে চার ঘন্টা সময় দিবেন, অথবা যদি আপনি স্টাডি করেন, স্টাডির পাশাপাশি আপনি তিন থেকে চার ঘন্টা সময় দিতে হবে। প্লাস আপনাকে কি করা লাগবে, কাজ করার জন্য ধৈর্যশীল হতে হবে, কারণ সিপিএ মার্কেটিং এমন একটি মার্কেট প্লেস যেখান থেকে আপনার ধৈর্য ধরা লাগে এবং ধৈর্য ধরে আপনাকে সামনের কাজগুলো করতে হবে এবং আর্নিংও জেনারেট হবে সাথে সাথে। তো ওকে, আমরা নেক্সটে দেখি। এখানে বলা আছে কি আমাদের কাছ থেকে যা যা পাবেন, মানে আপনার যে মেন্টর অথবা আমি আপনাদেরকে যেগুলো আপনাদের শেখানো হবে এবং অ্যাডভান্স গ্রুপ থেকে আপনাদের এক্সট্রা যে ক্লাসগুলো নেওয়া হবে সেখানে আপনারা কি কি শিখতে পারবেন। আমাদের কাছে থেকে সম্পূর্ণ ফ্রিতে কোর্সটি করতে পারবেন, রাইট? এটা সম্পূর্ণ ফ্রিতেই আপনারা আমাদের কাছ থেকে পাবেন এবং পরবর্তীতে আমরা আপনাদের এই ইনকামের মাধ্যমে আমরা কিছু আর্নিং জেনারেট করব, বুঝতে পারছেন? যাকে বলে রেফারেল ইনকাম। প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা লাইভে সাপোর্ট। এটা আপনি যখনই আপনার কোনো প্রবলেম হবে এবং আমাদের যদি মেন্টররা অথবা আপনাদের গ্রুপের অ্যাডমিন যদি আপনার অ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে আপনি সাথে সাথে সাপোর্টটা পাবেন।
তো ওকে, ইনকাম করে টাকা হাতে পাওয়া পর্যন্ত অ্যাকাউন্ট সাপোর্ট। এখন এই ইনকাম করে টাকা হাতে পাওয়া পর্যন্ত অ্যাকাউন্ট যে সাপোর্টটা, এটা মূলত আমরাই দেব। এখন আপনাদের আমি যদি একটা উদাহরণ দিই, আপনি আসলেন আজকে ইনকাম করতে, আজকে তো আর ইনকাম হচ্ছে না, আপনাকে কোনো একটা কাজ শিখতে হবে, পরবর্তীতে আপনাকে ওই কাজটা শেখার পর আপনার সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার ফলে কিন্তু আপনি ওইখান থেকে ইনকাম করতে পারবেন এবং ইনকাম করার পর যে আপনি ওই টাকাটা তুলবেন, এই হাতে নেওয়ার জন্য কিন্তু আপনাদের যথাযথ যে বিভিন্ন জন পেওনার বলেন, মাস্টার কার্ড বলেন, ভিসা কার্ড বলেন, এগুলো কিন্তু সহজে করতে পারবেন না। তো করার জন্য একটা লং প্রসেস থাকা লাগবে। তো যার কারণে আপনারা খুব সহজে আর্নিং করার পর যে সাপোর্টটা পাবেন সেটা হচ্ছে আমরা দেব। যেমন ভিসা কার্ড বলেন, মাস্টার কার্ড বলেন, সেখান থেকে আপনি পেমেন্ট নিয়ে ডাইরেক্ট বিকাশ বা নগদে আপনার পেমেন্টটা হাতে নিতে পারবেন। আশা করি একটু ক্লিয়ার। মার্কেটিং করার জন্য professional landing page create. Okay, এই যে এই টপিকটা দেখতেছেন, এই টপিকটা মূলত একটু অ্যাডভান্স লেভেলের। এবং এই প্রফেশনাল ল্যান্ডিং পেজটা মূলত কি? ল্যান্ডিং পেজ হচ্ছে এমন একটি জিনিস, আপনি যে মার্কেট প্লেসে আছেন এবং এই মার্কেট প্লেসে যে আপনি আপনাকে যে চেনার একটা, ধরেন সাপোজ আপনি একটা দোকান দিচ্ছেন, দোকানের আশেপাশে আপনাকে নিশ্চয়ই একটা দোকানের উপরে অথবা নিচে অথবা আপনার যেখানে হোক একটা কিছু ব্যানার টাঙাইতে হবে। ওই যে ব্যানার টাঙাইলেন, ওই ব্যানারে কিন্তু আপনার ডিটেলস দেওয়া থাকবে অথবা আপনার ঠিকানাগুলো দেওয়া থাকবে। সেম এই ল্যান্ডিং পেজটা হচ্ছে আমরা যে মার্কেট প্লেসে কাজ করব, এই মার্কেট প্লেসের মাধ্যমে যে আপনার বিভিন্ন ধরনের অফার, সিপিএতে বলে অফার, এই অফার নিয়ে যে আমরা অফারটা ভিতরে আমাদের ল্যান্ডিং পেজে রাখবো, এটাই মূলত আমাদের একটা ধরেন দোকান। এই দোকানের ভিতরে আমরা আমাদের অফারটা ঢুকাবো এবং এখান থেকে আমাদেরকে চিনবে এবং তারা এখান থেকে যদি কাজ করে সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবো। একাধিক মার্কেট একাধিক মার্কেটিং সিস্টেম শেখানো হবে, ঠিক আছে। এখানে মূলত আপনি ধরেন কি করলেন, ফেসবুকে আপনি মার্কেটিং করতেছেন, এন ফেসবুকে কি করতেছেন আপনি সাপোজ কমেন্ট মার্কেটিং করতেছেন। এটা সব থেকে চেনা পরিচয় একটা জিনিস যে কমেন্ট মার্কেটিং। এই কমেন্ট মার্কেটিং করার পর কিন্তু আপনাদের কি হয় যে এই মার্কেটিংটা অনেক সময় করা যায় না, অনেক সময় আপনার ফেসবুকের আপডেট আসে, তো সেক্ষেত্রে কিন্তু করতে পারবেন না। যার কারণে আমরা কি করব যে একাধিক মার্কেটিং সিস্টেম, আপনার কমেন্ট মার্কেটিং হইল না, ইভেন্ট মার্কেটিং আছে, ইভেন্ট মার্কেটিং হইব না, আপনাদের মার্কেট প্লেস মার্কেটিং আছে। তো এই মার্কেটিংগুলো জানার জন্য আপনারা অ্যাডভান্স গ্রুপে জানতে পারবেন। তো এটা মূলত হচ্ছে একাধিক সিস্টেম, যেন আপনার কাজটা থেমে না থাকে। তো সিপিএ মার্কেটিংয়ে যার যত মেথড আছে তো সে তত ইনকাম করতে পারবে, এটাই স্বাভাবিক।
ওকে, এখন আমি বলি যে আপনাদের প্রশ্ন এবং মতামত, ঠিক আছে? তো আমি এখন আপনাদের প্রশ্নগুলো নেব, যার যত প্রশ্ন আছে আমাকে করতে পারেন এবং আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আপনাদের যে অ্যাডভান্স গ্রুপে আছেন, যদি আপনি ইন্টারেস্ট হয়ে থাকেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে ওই গ্রুপে অ্যাড করে দেব এবং আমাকে আপনার যে গ্রুপ থেকে আপনারা আমাদের মিটে আসছেন, তো সেখানে যে যারা অ্যাডমিন অথবা মডারেটর আছে তাদেরকে নক দিয়ে আপনি বলবেন যে আমি অ্যাডভান্স গ্রুপে জয়েন হব, তাহলে কিন্তু আপনাদের অ্যাডভান্স গ্রুপে জয়েন করে দেওয়া হবে। আশা করি আপনাদের আজকের যে সেমিনারটা এইটুকু ক্লিয়ার আছে। যদি আপনাদের এখন প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারেন। তো আমি ভিডিও রেকর্ডটা অফ করে দিচ্ছি।